আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, Physics Pathshala থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা পদার্থবিজ্ঞান বিভাগে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত ধারাবাহিকভাবে কোর্স প্ল্যানের সিদ্ধান্ত নিয়েছি। আমরা সাধারণত প্রথম অবস্থায় অনার্স তৃতীয় বর্ষের কোর্সসমূহ চালু করতে যাচ্ছি। আর আমি এই পর্যায়ে ক্লাস নিতে যাচ্ছি ইলেকট্রনিক্স 1 এবং নিউক্লিয়ার 1। এর মাধ্যমে আমাদের কোর্স প্ল্যান ইনশাআল্লাহ দিয়ে শুরু হবে এবং ধারাবাহিকভাবে আমরা প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ক্লাস অতি শীঘ্রই নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা চোখ রাখুন ফিজিক্স পাঠশালাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আশা করছি। আমিও থাকবো ইনশাল্লাহ ফিজিক্স পাঠশালার সঙ্গে। ফিজিক্স পাঠশালার পক্ষ থেকে আপনাদের আসলে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি ফিজিক্স পাঠশালার দুইটা কোর্স নিয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে খুব দ্রুত দেখা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স 1 থেকে এবং ম্যাথমেটিক্যাল ফিজিক্স থেকে ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।